উত্তর জেলার প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির খেলোয়াড়রা সম্প্রতি জাতীয় পর্যায়ে চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছেন। তারা রাজ্যের প্রতিনিধিত্ব করে বিভিন্ন বিভাগে সোনা ও রূপার পদক ছিনিয়ে এনেছেন। এই সাফল্যের আনন্দে এবং খেলোয়াড়দের উৎসাহ দিতে প্রেমতলা মার্শাল আর্ট একাডেমির উদ্যোগে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাডেমির সভাপতি ফকর উদ্দিন, সম্পাদক ও প্রশিক্ষক আনোয়ারুল হক চৌধুরী প্রমুখ। প্রশিক্ষক জানান, একাডেমির অধিকাংশ খেলোয়াড়ই রাজ্য ও জাতীয় স্তরে অংশগ্রহণ করে পদক অর্জন করেছেন। একাডেমির ঝুলিতে বর্তমানে 100টিরও বেশি পদক রয়েছে। এমনকি আন্তর্জাতিক পর্যায়ে অংশগ্রহণের সুযোগ পেয়েও দুইজন খেলোয়াড় আর্থিক অসচ্ছলতা ও পাসপোর্ট সমস্যার কারণে যেতে পারেনি।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।